মোক্ষদা একাদশী তাৎপর্য। মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী নামেও পরিচিত। এটি একটি উল্লেখযোগ্য হিন্দু উৎসব যা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে উদযাপিত হয়। এই ব্রত পালন করে ভক্তরা জন্ম ও মৃত্যু চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে। অবশেষে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থান বৈকুণ্ঠে পৌঁছাতে পারে। এই একাদশীকে মৌনা একাদশীও বলা হয়, যেখানে ভক্তরা দিনভর সম্পূর্ণ নীরবতা পালন করে। দক্ষিণ ভারতে ও উড়িষ্যার কিছু অঞ্চলে এটি বৈকুণ্ঠ একাদশী নামেও পরিচিত। এই একাদশী বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এটি অতীতের সমস্ত পাপ এবং মন্দ কাজের জন্য ক্ষমা প্রদান করে, ভক্তদের জন্য একটি নতুন সূচনা প্রদান করে। এই ব্রত সক্রিয়ভাবে অংশগ্রহণ করার মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক বৃদ্ধি, আত্মা উপলব্ধি এবং ঐশ্বরিকের সাথে গভীর সংযোগের সন্ধান করতে পারে।